ঋষভ পন্থকে বিয়ের অনুরোধ, অবশেষে সিদ্ধান্ত জানালেন উর্বশী রাউতেলা। কি জানালেন অভিনেত্রী? গাড়ি দুর্ঘটনার স্মৃতিকে পিছনে ফেলে আইপিএল এর বাইশ গজে ফিরেছেন ঋষভ পন্থ। ব্যাট হাতে চেনা ছন্দে দেখা গিয়েছে ভারতীয় ব্যাটারকে। এমন সময় ফের তার সঙ্গে জুড়ে গেল উর্বশী রাউতেলার নাম। এবার সরাসরি উঠল বিয়ের প্রসঙ্গ। বর্তমানে আমরা দেখেছি নিজের জীবন থেকে ঋষভ পন্থের নাম এক প্রকার মুছে ফেলেছিলেন উর্বশী রাউতেলা। পন্থের প্রসঙ্গ আসতেই এড়িয়ে যেতে দেখা যেত তাকে, এমনকি পন্থ নামটা শুনলেই এড়িয়ে যেতেন তিনি। এরই মধ্যে উঠে এলো এবার ঋষভ পন্থকে বিয়ের প্রসঙ্গ। সম্প্রতি একটি ওয়েব পোর্টালকে ইন্টারভিউ দিয়েছেন উর্বশী রাউতেলা। সেখানেই একজন ফ্যান কমেন্ট করে ঋষভ পন্থের সঙ্গে উর্বশীর বিয়ে নিয়ে প্রশ্ন করে। তাকে প্রশ্ন করা হয়, ঋষভ পন্থকে ভুলবেন না ম্যাডাম, ও আপনাকে যথেষ্ট সম্মান করে, ও আপনাকে যথেষ্ট সুখে রাখতে পারবে, যদি আপনি ওকে বিয়ে করেন তাহলে আমরা সকলেই যথেষ্ট খুশি হব। এরপর ওই প্রশ্নকর্তা উর্বশীর থেকেও জবাব জানতে চান। এই প্রশ্নের জবাবে উর্বশী বলেন, আমি এই ব্যাপারে একটাও কথা বলতে চাই না। আপাতত উর্বশীর এই জবাবই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। তবে উর্বশীর এই জবাবে ধোঁয়াশা আরো বেড়ে গিয়েছে। অনেকে তো এও বলতে শুরু করেছেন যে তারা নাকি এখনো একে অপরকে লুকিয়ে ডেট করে যাচ্ছেন। কেউ কেউ আবার বলছেন এগুলি গুজব ছাড়া আর কিছুই নয়।